কি অবস্থা?
খাওয়ার রস পঞ্চাশ টাকা লিটার বিক্রি করি।
আচ্ছা,
আর যারা আমার বাড়িতে আসে তার থেকে টাকা পয়সা লিনি,
হ্যাঁ, তাই কিসের জন্য?
আর শুধু লিনি করে আমি নিজের গায়ে শ্রম দিই এই কারণে।
এই
এখন একটা গাছে তিন লিটার, চার লিটার, পাঁচ লিটার, সাত লিটারের বেশি রস পাচ্ছি না। শীত পড়লে পরে তখন দেখা যাচ্ছে যে গাছে যেটা যেটা যে খুঁটি দিই সেটি ভরি ভরি পড়ে যায়। ষোলো আঠারো কেজি পর্যন্ত একটা গাছের রস হয়, আর সর্বনিম্ন পাঁচ লিটার রস হয় প্রতিদিন।
প্রতিদিন?
প্রতিদিন ওই সপ্তাহ সপ্তাহ লাগানো রস, এক সপ্তাহ দুদিন লাগানো হয়।
ও আচ্ছা আচ্ছা,
আর রস নাবি গেলে কিছু কিছু গাছ আছে ষোলো আঠারো লিটার পর্যন্ত রস হয়।
রস হয়। এবার কেমন রস হচ্ছে?
এবার রসের সংখ্যা খুবই কম, এবার ওই তিন লিটার, চার লিটার, পাঁচ লিটার এ যাবৎ পর্যন্ত এই পর্যন্ত পায় ঠিক আছে।
আচ্ছা, পাটারি প্রতিদিন কি গুড় টুড় বানান
তবে পাটারি বানাচ্ছি ছয় সাত কেজি মতো
প্রতিদিন?
প্রতিদিন,
কেজি বিক্রি করেন কেমন, কি দাম কত?
চারশো টাকা কেজি, চারশো টাকা কেজি না পিওর।
চারশো টাকা কেজি। ভেজাল টেজাল হয় না, একবার পিওর।
তবে তারপরেও দুই আড়াই বোন পাটারি, দুই বোন, সোয়া দুই বোন, আড়াই বোন পাটারি হয়।
চাহিদা কেমন?
চাহিদা ভালো, চাহিদা বাড়ি থেকে বিক্রি হয়ে যায়, সব খাওয়া কাস্টমার।
আর রস খেতে আসে না কেউ?
হ্যাঁ, রস খাতেও আসে। আগে সাউন্ড দেয় মোবাইল করলে পারে আমি ওই দেখা যাচ্ছে যে সেই গাছগুলো ঢাকি রাখি, সকালে আসলে পারে সেই রস দিই, সন্ধ্যায় রস খাতে আসে। মোটামুটি ভালোই আগ্রহ করে মানুষ।
রস বিক্রি হয় কেমন?
রস বিক্রি করি পঞ্চাশ টাকা ষাট টাকা লিটার।